Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। এখন সকাল আটটা বাজে আর এটা দেখছো তোমরা রবিবার দিনের ব্লগ। আজকে সকালটা ঠাকুর পুজো দিয়েই শুরু করলাম। তো সকালে উঠে স্নান কমপ্লিট। আজকে সকাল সকালে স্নান করে নিয়েছি, কদিন বেলাতেই করছিলাম কিন্তু আজকে একটু কাজ আছে, এর জন্য সকালে স্নান করেছি। মানে মা বাড়িতে থাকবে না, এদিকে কাজগুলো কমপ্লিট করে নেব, এর জন্য সকালবেলা স্নান করে পুজোটা দিয়ে নিচ্ছি। তারপরে অনেকটা সময় পর তোমাদের সামনে এলাম। সকালে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসন ধোয়া সব কাজই মোটামুটি কমপ্লিট। ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, ওকে এসছে পড়াতে। তো কালকে আছে ওর পরীক্ষা, কালকে হলেই শেষ। আর এখানে রোদে বসে বসে মুখটা পুরো একদম আমার গরম হয়ে গেছে, মানে কি এমন ঘরে থাকলে ঠান্ডা লাগছে। আর এই ছাদে রোদে অনেকক্ষণ এখানে এসে বসে আছি, কারণ আজকে আর কোনো এখন কাজ নেই, সব কাজ কমপ্লিট। তো বসে মুখে মানে পুরো একদম গা গরম হয়ে গেছে। লাস্টে এখানে ওড়না মেলা ছিল, তো ওড়নাটাই মাথায় দিয়ে বসেছি। তো খানিকটা পরে নিচে যাব, ছেলের যখন পড়া কমপ্লিট হবে তখন যাব। বেশ বসে থাকতে ভালোও লাগছে, কিন্তু আবার গরমও লেগে যাচ্ছে, সব দিকেই জ্বালা, কিন্তু ঘরে গেলেই ঠান্ডা। ভীষণ ভালো লাগছে এখানে বসে থাকতে। আর শীতে দেখবে রোদটা একটু মানুষ খোঁজে, তাই না? তো এর জন্য ছাদে এসেই আজকে বসেছি, যেহেতু কাজ কমপ্লিট, কাজ থাকলে তো আর বসা হতো না, তাই না? আর ওদিকে তাঁত চলছিল, তো ভীষণ জোরে আওয়াজ হয় বলে আমি আর ভয়েসটা দিইনি, ভাবলাম পরে ভয়েস ওভারই দিয়ে দেবো, নাহলে তো কোনো প্রবলেম নেই, নাহলে তো ভয়েসটা দিয়েই দিতে পারতাম একেবারে। এখন প্রায় সাড়ে বারোটা মতন বাজে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে অনেক আগেই। মা আজকে বাড়িতে নেই, মা সকালে একেবারে রান্না করে রেখেই গেছে। যখন নিচে যাবো তখন তোমাদের সাথে শেয়ার করবো কি রান্না হয়েছে। আর এখানে নিকিও দেখি এসে রোদে আমার পাশে বসেছে, নিকিও রোদ খোঁজে, ব্যালকনিটায় রোদ পড়ে, নিকি ওখানেই থাকে বেশিরভাগ সময়, কারণ রোদটা পড়ে। তারপরে ছাদেও এসছে, যেই দেখেছে আমি বসেছি ও এসে বসলো, মাঝে মাঝে আসে আবার চলে যায়, হয়তো যখন গরম লেগে যায় তখন আবার নিচে চলে যায়, এই করে। ওরও ঠান্ডাটা একটু বেশি নিকি সবসময়ের জন্য। আজকের মেনু বেতো শাক, বেতো শাক আলু দিয়ে বেগুন দিয়ে ছিম দিয়ে করেছে বেতো শাক। এই শাকটা শীতকালে ভালো লাগে, মানে শীতকালে এই সময়ই পাওয়া যায়। আর এখানে করেছে মাটির আলু দিয়ে আর এমনি আলু দিয়ে মাছের ঝোল, ওই যে আলুগুলো কিনে আনে না ওই আলু দিয়ে। আর এখানে আছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। তো এই হলো আজকের মেনু। তখন থেকে দেখো দুজন মিলে খেলেই যাচ্ছে, ডেকে যাচ্ছে কখন থেকে ভাত খেয়ে আয় ভাই, ভাত খেয়ে আয়। এদিকে দুটো বেজে গেছে। এই ওই নিয়ে খেলছিস, হাত যদি কেটে যায়?
আমার না, এটা আমার।
সে যাই হোক হাতটা তো কাটবে। হুম, ছেলের কালকে রাত থেকে হেভি, মানে ঠান্ডা তো আগেই ছিল তোমাদের বলেছিলাম, মানে জ্বর এসছে কালকে রাতে।
কি বানাবে এটা দিয়ে?
আজকে ডাক্তারের কাছে যাব।
এবার না এটা দিয়ে এমন করে নি।
চলো এবার ভাত খাবা, দুটো বেজে গেছে।
একটু করে জানো।
কালকে পরীক্ষা আছে, আমি এখন তো জ্বর এসছে বলে আমি কিচ্ছু বলছি না।
টাকা।
কি কি
তো বন্ধুরা এখন বাজে পৌনে পাঁচটা, যে রেডি হয়ে গেছি, তো একটু বেরোচ্ছি। দেখি বাবা তুমি একটু দেখো।
আরে এটা লাগাচ্ছি, দেখো দেখো প্যান্ট কি মোটা পরিয়েছে,
এখন শীতকালে একটু মোটা না পড়ালে হয় বলো, পাতলা জিনিস পরে গেলে তো ঠান্ডা লাগবে গাড়ি করে।
দেখো এটা খুলে গেল, কি মোটা, দেখো দেখো কি মোটা।
আর বাইরে আজকে ভীষণ ঠান্ডা পড়েছে, মানে কালকে থেকেই কালকে থেকেই খুব ঠান্ডা পড়েছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, আর এই দুদিন ধরে না ভীষণ ঠান্ডা পড়ছে, আর তার থেকেও বড় কথা গাড়িতে ভীষণ ঠান্ডা লাগছে, মানে ভীষণই ঠান্ডা লাগছে। এই জন্য ছেলেকে পুরো একদম সব কিছু পরিয়ে নিয়ে এসেছি যাতে ওর ঠান্ডাটা না লাগে। আর আমরা যাচ্ছি ডাক্তারের কাছে। তো ছেলের কালকে মানে দুদিন ধরেই শরীরটা ভালো নয়, আগের দিন তোমাদের বলেছিলাম ভীষণ কাশি হচ্ছে, ঠান্ডা লেগেছে, আর কালকে রাতে দেখি ভীষণ জ্বর এসেছে। তাই যেহেতু ওর পরীক্ষা চলছে, আগে ভাবলাম ডাক্তারটা দেখিয়ে আসি, তো ডাক্তারের কাছে যাচ্ছি। আর সত্যি ভীষণ এতটা ঠান্ডা লাগছে তোমাদেরকে কি বলবো। আর আমরা যে ডক্টর দেখাই সেই চেম্বারের পাশে এখানে কীর্তন হচ্ছে, তো দুদিন কীর্তন হবে আর মঙ্গলবার দিন হবে মহোৎসব। তো ডক্টরবাবু বলছিল যে আমাদের থাকার কথা, আমরা বললাম যে না, ছেলের পরীক্ষা চলছে তো। তো এখানে প্রতি বছরই এই সময় কীর্তন হয়, আমাদের যেতেও বলে ডক্টরবাবু, কিন্তু যাওয়া হয়নি। প্রত্যেক বছর সে এরকম সময় পরীক্ষা থাকে। তো অনেক বেশ ভালোই লাগছিলো। আর এখানে বেশ অনেকটা মেলাও বসেছিলো, মানে কীর্তনটা হয় আর মেলা মতনও বসে। তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো সেভাবে তো আর দাঁড়ায়নি, কারণ ওর এদিকে পড়া আছে, আর ছেলেও এই যে এখানে বসে পড়েছে, ইনি হলো ডক্টরবাবুর বউ। তো একটু বসলো, আমাদের একটু দাঁড়াতে বলছিলো, কিন্তু দাঁড়ালাম না, আমরা চলে এলাম। এদিকে দেখেছো সব দোকানপাট সব কিছুই বসেছে। আমরা জানতাম না যে এই সময় হচ্ছে, এর আগের দিন বলছিল ডক্টরবাবু যে এই সময় হবে, কিন্তু ভুলে গেছিলাম। তো ভালোই লাগলো। এই যে এখন বাড়ির দিকে রওনা দিয়েছি, তো এখন একটু অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, এখন বেলাটা অনেকটাই ছোট হয়ে গেছে, এখন পাঁচটা বাজতে না বাজতে একদম বেশ ভালোই সন্ধ্যা হয়ে যায়। আমরা পাঁচটার সময় বাড়ির থেকে বেরিয়েছিলাম, কারণ ছেলের আবার ওদিকে পড়া আছে। আর এই যে এটা হলো আমাদের স্টেশন, স্টেশন বলতে আমাদের স্টেশনের এখানে এক মাস পুরো রাসের মেলা থাকে। তো সেখানে দুপাশে মেলা বসেছে, দোকানপাট। আর আমি পুরোনো ফোনটা নিয়ে গেছি, এটাতে না ঠিক মতন ফোকাস আসে না, তাই সেভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। পুরো মেলা বসে থাকবে এক মাস, কিন্তু আমরা একদিনও এখনও অবধি যাইনি, কারণ যেহেতু ছেলের পরীক্ষা চলছে তাই যাইনি। পরীক্ষাটা শেষ হলে মেলায় যাবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর আমরা বাড়ি ফেরার সময় কী বলতো, মেলায় আর দাঁড়াইনি, রানিংয়ে যেইটুকু পেরেছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। যখন যাব পরে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো সেভাবে তোমরা হয়তো কিছু বুঝতে পারছো না, কারণ রানিং অবস্থায় ছিলাম। আর এই ফোনটাই বললাম না একদম ফোকাস নেয় না ফোনটা, মানে খুব প্রবলেম হয়, এর জন্যই তো ফোনটা চেঞ্জ করে নতুন ফোন কিনলাম। কিন্তু ওই ফোনটাতে আমার একদম চার্জ ছিল না। আর ছেলেকে আবার ম্যাম পড়াতেও আসবে, এর জন্য আমরা তাড়াহুড়োর মধ্যে ছিলাম, এই জন্য আর মেলায় দাঁড়াইনি। দেখলাম ওদিকটা লেট হবে, আর ও যেহেতু ওর পরীক্ষা চলছে, কালকেও পরীক্ষা আছে, তো এর জন্য আর ফালতু দাঁড়িয়ে লাভ নেই। তো পরে যখন যাব অবশ্যই তোমাদের সাথে ভালোভাবে মেলাটা শেয়ার করব।
তো বন্ধুরা বাড়ি এসেছে অনেকক্ষণ, এসে সন্ধ্যা পুজো দিলাম। মা বাড়ি নেই, তো মা থাকলে মায়ে দেয়, তো এর জন্য চেঞ্জ করিনি, যেটা ধোয়া আছে এটা পরে একবারে দিয়ে নিলাম। শীতকালে চেঞ্জ করে পুজো দেওয়া, শীতে চেঞ্জ করতে খুব কষ্ট হয়। একটা ওষুধ লিখে দিয়েছে, গেছিলাম ডাক্তারের কাছে, একটা ওষুধ লিখে দিয়েছে, তো সেটা আনতেই ভুলে গেছিলাম, কথায় কথায় চলে এসেছি। তো সেটা এখন আবার তোমাদের দাদাভাই আনতে গেল, তারপরে এলে আবার একটু চা বানাবো। আমারই ঠান্ডা লেগে গেছে, আর গাড়ি করে গেলে ভীষণ ঠান্ডা লাগছে, হাওয়াতে ভীষণ ঠান্ডা। এই ভিডিওটা এখন এডিট করব, তারপরে কালকে পোস্ট করব। মানে কী রকম কী বানাচ্ছি নিজেরাই জানি না, সত্যি কথা। আমার ফোনটায় চার্জ নেই, মানে যে ফোনটা আমি মেন ব্যবহার করি, এটা আগের, মানে এটা কদিন আগে যখন ভিডিও করতাম সেটা, আর ওটা নতুন ফোনটা, তো ওটা চার্জে বসিয়ে গেছিলাম, আর এটা নিয়ে গেছিলাম, এটাতেই ভিডিও করেছি। এখন ভিডিওগুলো নিয়ে নেব ওই ফোনে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাইকে বলছি প্লিজ ড্যাশ ভিডিও দেখো। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে, সবাইকে টাটা, সবাই ভালো থেকো।